হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি স্টাডি ফর জবে। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা জানো এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হয়, তাছাড়া তোমাদের বিভিন্ন চাকরির প্রিপারেশনও করানো হয়। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে সাথে বেল আইকন অন করে রাখবে। তো তোমরা জানো এখন তোমাদের নতুন কিছু চাকরির নোটিফিকেশন এবং তোমাদের কিন্তু যে নতুন অ্যাপ্লাই কিন্তু শুরু হয়েছে, প্রায় অনেকগুলি চাকরির নোটিফিকেশন কিন্তু একসাথে চলে এসেছে। তো তোমরা যারা যারা এখনও এই ইনফরমেশনটি জানোনি তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সেখানে তোমাদের আমি একদম ডিটেলসে সম্পূর্ণ যতগুলা ডিটেলস আছে এখানে সবগুলা নিয়ে আলোচনা করব। তো আজকে তোমাদের জানো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নতুন একটি চাকরির নোটিফিকেশন চলে এসেছে। এখানে তোমরা ত্রিপুরা থেকে সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে কোনো ফিজিক্যাল ছাড়াই কিন্তু তোমাদের কিন্তু যে জবটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু অনলি যে কম্পিউটার টেস্ট দিয়ে তোমরা কিন্তু এখানে চাকরিটি পেতে পারো। তার জন্য শূন্যপদ ভালো শূন্যপদ রয়েছে এবং এজ লিমিট তোমাদের যে কোয়ালিফিকেশন সব কিছু তোমাদেরকে আমি এক এক করে বলে দিচ্ছি। তো দেখো তোমাদের যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, ওয়েবসাইট অফ the commission, যেখানে বলা হয়েছে 23/6/2025-এ এখানে কিন্তু ওয়েবসাইটে এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। যার জন্য এখানে বলা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যেটা হচ্ছে Ministry of Personnel Public Grievance and Pension, ঠিক আছে। তার জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, SSC র যে অফিসিয়াল ওয়েবসাইটে এখানে কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারো বা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্মটিও ফিল আপ করতে পারবে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে CHSL যেটা হচ্ছে 10+12-এর জব, এখানে তোমরা যারা 12 পাস করেছে তারা প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ CHSL এর জন্য তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট তা কিন্তু 23/6 থেকে শুরু হয়ে গেছে, মানে তোমরা 23 জুন থেকে কিন্তু অলরেডি তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট কিন্তু শুরু হয়ে গেছে এবং যার লাস্ট ডেট হচ্ছে 18/7/2025। এবং তোমরা যারা যারা এখানে অনলাইন পেমেন্ট করবে তারা কিন্তু 19 তারিখ পর্যন্ত অনলাইন পেমেন্ট কিন্তু 19 তারিখ পর্যন্ত করতে পারবে, কিন্তু অ্যাপ্লাই তোমরা 18 তারিখ পর্যন্ত লাস্ট ডেট করতে পারবে। এবং তোমরা যারা যারা কারেকশন করতে চাও, যদি কোনো ভুল করে থাকো ফর্মে, তাহলে কিন্তু অবশ্যই কারেকশন করতে পারবে 23 তারিখ থেকে, যেটা হচ্ছে 24 তারিখ পর্যন্ত। যখন ফর্ম ফিল আপ শেষ হবে 18 জুলাই, তারপরে 23 জুলাই থেকে 24 জুলাই পর্যন্ত তোমরা এখানে কিন্তু 2 দিন তোমরা কারেকশন করতে পারবে। এবং তোমাদের বলা হয়েছে যে টিয়ার 1 এবং টিয়ার 2, এখানে টিয়ার 2 বলতে CBT 1, ঠিক আছে। তোমাদের কম্পিউটার বেস এক্সামিনেশন যে প্রথম টেস্টটা হবে এটা টিয়ার 1 বলা হয়। এখানে তোমাদের হবে যে 8/9/2025 থেকে 18/9/2025 তোমাদের CBT 1 হতে যাচ্ছে বা টিয়ার 1 বলতে পারো। তারপর টিয়ার 2 হবে যেটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ 2026-এ, এখানে কিন্তু মিসটাইপ করেছে তারা SSC, এখানে 2026 হবে। তো ফেব্রুয়ারি মার্চে তোমাদের কিন্তু যে টিয়ার 2 হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো কবে ফর্ম ফিল আপ হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, ঠিক আছে।
তারপর তোমাদের এজ লিমিট, তারপর তোমাদের স্যালারি, সব কিছু আমি এক এক করে বলছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। এখানে থেকে বলা হচ্ছে পে স্কেল। পে স্কেলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যারা এলডিসি, ঠিক আছে, যারা এলডিসির জন্য তোমরা জব করতে চাও, যারা এলডিসি তোমরা যদি জব পেয়ে যাও এবং জুনিয়র বা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টে, তার জন্য পে লেভেল 2, যেখানে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। এটা হচ্ছে এলডিসির জন্য। তারপর হচ্ছে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে data entry operator, data entry অপারেটরের জন্য এখানে তোমরা যে লেভেল 4 এবং লেভেল 5-এর জব, লেভেল 4-এর ক্ষেত্রে 25,500 থেকে 81,100 এবং লেভেল 5-এর জন্য এখানে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি। এবং ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড এর জন্য এখানে দেখতে পাচ্ছ লেভেল 4-এর জব 25,500 থেকে 81,100 টাকা। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো তোমাদের স্যালারি কিন্তু অনেক ভালো একটা স্যালারি হতে যাচ্ছে। এখানে কোনো ফিজিক্যাল ছাড়াই কিন্তু তোমরা এখানে জব করতে পারবে। তারপর দেখো ভ্যাকেন্সির কথা বলেছে, টোটাল ভ্যাকেন্সি যেটা টেন্টেটিভ ভ্যাকেন্সির কথা বলেছে তা হচ্ছে 3131টি ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে। তো অবশ্যই খুব ভালো একটি ভ্যাকেন্সিও রয়েছে, তোমরা এখানে গিয়ে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং নিজের জন্য একটি সিট কিন্তু পাক্কা করতে পারবো। তারপর দেখতে পাচ্ছ এখানে যেটা হচ্ছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যে অ্যাপ্লাই থেকে শুরু করে নোটিফিকেশন ডাউনলোড সম্পূর্ণ কাজ এই ওয়েবসাইটে, SSC র ওয়েবসাইটে গিয়ে কিন্তু করতে পারবে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের যে এজ লিমিট, তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট তোমরা 1/1/2026-এর মধ্যে পর্যন্ত তোমাদের কিন্তু কাউন্ট করা হবে। 1/1/2026-এর পর্যন্ত তোমাদের এজ লিমিট কাউন্ট করা হবে, যার জন্য এজ লিমিট তোমাদেরকে বলা হয়েছে দেখতে পাচ্ছ যে কত বছর পর্যন্ত, যে 18 থেকে 27 বছর পর্যন্ত এখানে কিন্তু তোমরা যারা যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যাদের জন্ম 2/1/1999 হয়েছে তার আগে যারা হয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না এবং 1/1/2008-এর পরে যারা জন্ম হয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তোমাদের এজ লিমিট হচ্ছে 18 থেকে 27 এবং এটা হচ্ছে ইউআরদের। তাছাড়া যারা যারা এসসি এসটি ওবিসি আছে তাদের জন্য 5 বছর রিল্যাক্সেশন এক্সট্রা তো থাকছেই। তার মানে এসসিরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে 32 বছর পর্যন্ত এবং দেখতে পাচ্ছ ওবিসিরা এখানে কিন্তু 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং যারা ইউআর যেটা পিডাব্লিউডির মধ্যে আছে তারা 10 বছর রিল্যাক্সেশন। তারপর দেখতে পাচ্ছ পিডাব্লিউডি ওবিসিরা 13 বছরের রিল্যাক্সেশন এবং এসসি এসটিতে পিডাব্লিউডির মধ্যে 15 বছর রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ তোমাদের এজ লিমিটে খুব ভালো একটা এজ লিমিট রয়েছে, তোমরা অবশ্যই এখানে ফিল আপ করতে পারো। দেখো তোমাদের তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের কোয়ালিফিকেশন কতটা প্রয়োজন তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমে আমি তোমাদেরকে কিন্তু 2-3টি পোস্টের কথা এখানে বলেছি, তার মধ্যে একটি হচ্ছে দেখতে পাচ্ছ ডেটা এন্ট্রি অপারেটর, যেটা ডিইও বলা যায়, ডেটা এন্ট্রি অপারেটর বা data entry operator grade A বলতে পারো। এখানে Ministry of Consumer Affair Food and Public, তার মধ্যে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন যে 12 স্ট্যান্ডার্ড পাস, যারা 12 স্ট্যান্ডার্ড পাস করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য। কিন্তু তোমাদের কিন্তু সায়েন্স স্ট্রিম তোমরা থাকতে হবে 12-এ। যারা আর্টসে 12 পড়েছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, তোমরা সায়েন্সের তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। উইথ ম্যাথমেটিক্স সাবজেক্ট কিন্তু তোমাদের থাকতে হবে সায়েন্সের মধ্যে। এটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য, ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে এলডিসি জেএসএ, ঠিক আছে, বা এলডিসি বা JSA and data entry operator grade 1। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু যারা 12 পাস করে শুধু তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো কোনো সায়েন্স বা কমার্স বা আর্টসের কোনো কথা কিন্তু এখানে বলা হয়নি। যারা অনলি 12 পাস হয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো তোমাদের যে সেন্টার, ঠিক আছে, এক্সামিনেশন সেন্টার, তোমরা কোথায় এক্সাম দেবে। এখানে দেখতে পাচ্ছ যারা সেন্ট্রাল রিজন থেকে আছে, যেমন বিহার এবং ইউপি, যারা সেন্ট্রাল রিজনের আন্ডারে পড়ো বিহার এবং ইউপি স্টেট থেকে, তাদের যে এই শহরগুলি আছে, এই সিটিগুলি আছে, এই সিটিগুলিতে তোমরা গিয়ে কিন্তু কী দেবে, সিবিটি কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে, যারা বিহার এবং ইউপি থেকে আছো। এবং যারা তোমরা আগরতলা থেকে আছো, দেখতে পাচ্ছ যে ত্রিপুরা থেকে যারা আছো তারা কিন্তু আগরতলাতে এক্সাম দিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে নর্থ ইস্ট রিজনের আন্ডারে যে স্টেটগুলি আছে তার মধ্যে একটি রয়েছে ত্রিপুরা। তো ত্রিপুরার জন্য কিন্তু আগরতলাতে কিন্তু এক্সাম দিতে পারবে তোমরা, সিবিটি কিন্তু আগরতলায় দিতে পারবে। এটা খুব একটা গুড নিউজ কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে। তারপর দেখুন তোমাদের যে টিয়ার 1 এবং টিয়ার 2, টিয়ার ওয়ানের যে এক্সামিনেশন, তোমাদের 4টি সাবজেক্ট থাকবে তোমাদের, তার মধ্যে ইংলিশ থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স, তারপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এবং জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু থাকবে। প্রতিটি বিষয়ে তোমাদের যে পার্টে কিন্তু 25 25 করে নাম্বার থাকবে, সরি 25 25 করে তোমাদের কোশ্চেন থাকবে এবং তোমাদের একটি কোশ্চেনে 2 মার্ক করে মানে 50 করে নাম্বার থাকবে। অবশ্যই বোঝা গেছে, 25টি করে কোশ্চেন থাকবে প্রতিটি যে সাবজেক্টে, ঠিক আছে। তার জন্য তোমাদের সময় দেওয়া হয়েছে মাত্র 60 মিনিট, যেটা হচ্ছে 1 আওয়ার। তো 1 ঘন্টার মধ্যে তোমাদের এক্সাম দিতে হবে এবং প্রতিটি কোশ্চেন দেখি 2 করে মার্ক থাকবে, মানে তোমার 200 নাম্বারে কিন্তু এখানে এক্সাম হতে যাচ্ছে সিবিটি 1। তো যারা যারা সিবিটি 1 তোমরা ক্লিয়ার করে নেবে তাদেরকে সিবিটি 2-তে তোমাদের ডাকা হবে। তার আগে তোমাদেরকে বলতে তোমাদের কিন্তু নেগেটিভ মার্ক থাকবে 0.50, ঠিক আছে, 0.50 তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে। এবং যখন তোমরা টিয়ার 2-তে বসবে, টিয়ার 2 এর যে সিলেবাস এখানে এক্সাম প্যাটার্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু থাকবে 2 ঘন্টা 15 মিনিট টোটাল সময় দেওয়া হবে সেশন ওয়ানে, ঠিক আছে। সেশন ওয়ানের মধ্যে সেকশন ওয়ানের মধ্যে ম্যাথ এবং রিজনিং থাকবে, সেকশন 2-তে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এবং সেকশন 3-তে দেখতে পাচ্ছ তোমরা এখানে থাকবে যে কম্পিউটার। এখানে দেখতে পাচ্ছ সেকশন 3-তে কী থাকছে, থাকছে কিন্তু কম্পিউটার। তো এখানে দেখতে পাচ্ছ যে ম্যাথ এবং রিজনিংয়ের জন্য তোমাদের প্রতি 30 30 করে কোশ্চেন থাকবে, টোটাল 60টি কোশ্চেন থাকবে। তো এখানে 3 করে নাম্বার থাকবে, 60 3 60 কিন্তু 180 নাম্বার তোমাদের থাকবে। তারপর দেখতে পাচ্ছ জেনারেল ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশে 40টি কোশ্চেন এবং জেনারেল অ্যাওয়ারনেসে 20টি কোশ্চেন, টোটাল 60টি কোশ্চেন। এখানেও কিন্তু তোমাদের হয়ে যাবে 3 3 60, এখানে 180 নাম্বার কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে ঠিক আছে? তারপর কম্পিউটার নলেজ যেটা, এখানে তোমাদের 15টি কোশ্চেন থাকবে এবং 15 3 15, এখানে কিন্তু হয়ে যাবে যে 45 নাম্বার থাকবে, ঠিক আছে? তাছাড়া পার্ট এ এর মধ্যে স্কিল টেস্ট, যেইগুলো জবের জন্য, যে পোস্টের জন্য স্কিল টেস্টের প্রয়োজন এবং টাইপিং টেস্টের প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই টাইপিং টেস্ট এবং স্কিল টেস্ট কিন্তু দিতে হবে। তো দেখো, এই ছিল তোমাদের যে exam pattern, selection process, apply date, তারপর এজ সম্পূর্ণ আমি স্যালারি সম্পূর্ণ কিন্তু আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কী করবে, অবশ্যই একটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং ভিডিওটি সম্পূর্ণ কিন্তু তোমরা পাশে থাকবে, ঠিক আছে?